বরাক উপত্যকার ইসলামিক চিন্তাবিদ মাওলানা ফখর উদ্দিন আর নেই। বরাক উপত্যকা এক উজ্জ্বল নক্ষত্র হারালো। ইহলোক ত্যাগ করেছেন বরাক উপত্যকার প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ বুলবুলে কাছাড় হিসেবে পরিচিত হজরত মাওলানা ফখর উদ্দিন। কিছুদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি। শিলচরের সাউথ সিটি হাসপাতালে ভর্তি হওয়ার পর অবস্থা অবনতি হলে তাকে শিলচর মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। সেখানে শনিবার সকাল আটটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মাওলানা ফখরুদ্দিনের মৃত্যুর খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই বরাক উপত্যকা সর্বত্র শোকের ছায়া নেমে আসে। দ্বীন ইসলামের প্রচার ও প্রসারে তার অনন্য ভূমিকার জন্য তাকে স্মরণ করছেন অনেকে। জীবনের বেশিরভাগ সময়েই তিনি ইসলামিক শিক্ষা ও সমাজের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছিলেন। মাওলানা ফখরুদ্দিনের মৃত্যুতে বরাকের বিশিষ্ট ব্যক্তিত্বরা গভীর শোক প্রকাশ করেছেন এবং তার পরিবারকে সমবেদনা জানিয়েছেন। আগামীকাল ছয় অক্টোবর দুপুর দুটোয় ভাঙারপাড় হাইস্কুল সংলগ্ন মাঠে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। ইতিমধ্যে মাওলানা ফখরুদ্দিনের মৃত্যু সংবাদ পেয়ে ভোর থেকেই ভক্ত, অনুসারী ও শুভাকাঙ্ক্ষীরা তার বাড়িতে ভিড় জমাচ্ছেন এবং পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছেন। এদিকে মাওলানা ফখরুদ্দিনের তৃতীয় পুত্র তাহির আহমেদ মজুমদার সংবাদ মাধ্যমের মাধ্যমে সকলের কাছে তার বাবার আত্মার মাগফিরাত কামনা করে দোয়ার অনুরোধ জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
আসসালামু আলাইকুম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আব্বা হযরত মৌলানা ফখরুদ্দিন সাহেব বুলবুলে কাসার আজকে সকাল আট ঘটিকার সময় মেডিকেলের মধ্যে ইন্তেকাল হইয়াছে। আমি হযরত মৌলানা ফখরুদ্দিন সাহেবের একজন নগণ্য গুনাহগার ছেলে হিসাবে আমি আপনারা সম্মুখে কথা তুলিয়া ধরতাম যে তার জানাজার টাইম যেটা আছে ওটা কালকে বিকাল দুই ঘটিকার সময় আমরা টাইমটা ফিক্সড করছি। ও অর্থে ফিক্সড করছি যেহেতু টাইমটা যদি আমরা একটু সকাল করি তাহলে কিছু মানুষ যারা বিদেশ থেকে আইতে চাইতরা তারা একটু অসুবিধা হয়ে যায়, যেহেতু আমরা টাইমটা একটু লং করছি এর লাগে আমি আপনার কাছে খুবই দুঃখিত এবং খুবই মর্মাহিত যে টাইমটা একটু জলদি না করার কারণে তো দেরিতে করছি ও হেতু। যাই হোক, আপনারা খেয়াল রাখবেন টাইমের উপরে।
আসসালামু আলাইকুম। সম্মানিত দেশ বিদেশের ধর্মপ্রাণ মুমিন মুসলমান, আপনারা যে যেখানে আছেন প্রত্যেকেই দীর্ঘদিন দীর্ঘদিন প্রায় এক সপ্তাহ ধরে আপনারা খোঁজখবর নিয়েছেন। অত্যন্ত দুঃখের বিষয়, বিভিন্ন ট্রিটমেন্ট করার পরেও আল্লাহর মকবুল বন্দার আজকে সকালে ইন্তেকাল আট ঘটিকার সময় হয়েছে। তো আমরা সবাই একমত, হামসায়াবাসী বাঙ্গারপাড় বিক্রমপুর এতদ অঞ্চলের সবাই একমত, আগামীকালকে রোজ রবিবার ছয় অক্টোবর দুই ঘটিকার সময় ওনার জানাজার নামাজ। আপনারা যে যেখান থেকে পারেন ভিডিও বার্তাটি শেয়ার করবেন। বিশেষ করে আগামী করলে যেন উত্তর পূর্বাঞ্চলের অনেক অনুগামী উনার রয়েছেন, অনেক অনেক মায়ার মহিবিন রয়েছেন, ওনারা যেন জানাজার নামাজে অংশগ্রহণ করতে পারে। আর বেশ কিছু না বলে আপনাদেরকে দোয়ার আর্জি জানাই যে ওনার সন্তপ্ত পরিবারের যারা আছেন প্রত্যেক প্রত্যেককে যেন আল্লাহ পাক ধৈর্য ধরার তৌফিক দান করেন।